চট্টগ্রাম শহরের বায়েজিদ বোস্তামী থানার অধীনে জালালাবাদ মৌজার আরেফিন নগরের সন্নিকটে প্রফেসর ডক্টর উপানন্দ মহাথেরো কর্তৃক প্রতিষ্ঠিত বুদ্ধাংকুর বিহার ও বিদর্শন কেন্দ্র। দুই হাজার ছয় সাল থেকে বিভিন্ন কাজকর্ম শুরু করলেও দুই হাজার আট সালে শুরু হয় প্রথম বর্ষাবাস। সেই থেকে শুরু হয়েছে বান্তের স্বপ্নে লালিত বাঙালি বৌদ্ধদের ধর্মচর্চা কেন্দ্র, বিদর্শন সাধনার নিরিবিলি স্থান, যোগ্য স্থান, যেখানে হতে যাচ্ছে ডক্টর বড়সম্বুধি বিদর্শন আরাম এবং বিপস্সী কুটির মূল মন্দির, বলতে গেলে পুরো একটা কমপ্লেক্স। এই কমপ্লেক্সের স্বপ্নদ্রষ্টা বুদ্ধাংকুর বিহার ও বিদর্শন কেন্দ্রের স্বপ্নদ্রষ্টা প্রফেসর ডক্টর উপানন্দ মহাতেরো মহোদয়। চট্টগ্রামে বসবাসরত বাঙালি বৌদ্ধদের সহায়তায় বছর বছর প্রশস্ত হয়ে যাচ্ছে এই বুদ্ধাংকুর বিহার ও বিদর্শন কেন্দ্র।
আমরা নিজেরাই খুব প্রাউড ফিল করি শহরের প্রাণকেন্দ্রে এরকম একটা বিদর্শন ভাবনা কেন্দ্র প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং ধর্মীয় কার্যাদি চলমান শুরু হয়েছে। সেই চারটি বেড়া দিয়ে প্রতিষ্ঠিত বুদ্ধাংকুর বিহার আজ দ্বিতল ভবন। এখানে গত বছর থেকে শুরু হয়েছে বিদর্শন ভাবনা এবং এখানে বিভিন্ন বাগান প্রতিষ্ঠার সাথে জড়িত উপানন্দ মহাতেরোর বাবা ধনঞ্জয় বড়ুয়া, উনি ওনার উনি ওনার শ্রম দিয়ে বুদ্ধাংকুর ভবনের চারিদিকে বাগান করেছেন, ফলজ বনজ ঔষধি বাগান করেছেন। বর্তমানে এই বুদ্ধাংকুর বিহার ও বিদর্শন কেন্দ্রে বসবাস করছেন বিজ্ঞানন্দ ভিক্ষু। ওনার তত্ত্বাবধানে এখানে বান্তেদের রুমে টাইলস হয়েছে এবং রতনানন্দ বান্তে আছেন, উপানন্দ বান্তের শিষ্য, উনি সহ সকলের সহযোগিতায় উপানন্দ মহাতেরো এগিয়ে নিয়ে যাচ্ছেন বুদ্ধাংকুর বিহার ও বিদর্শন কেন্দ্র। কালকে নয় তারিখ এখানে একটা সঙ্গদান আছে। এই সঙ্গদানকে কেন্দ্র করে এখানে চলতেছে রান্না বান্না।